তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আর একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। দেখো, এ দেখো খুব সুন্দর গাজর নিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর গাজর, একবার টাটকা গাজর নিয়ে নিয়েছি। লিপিকা ছাড়াচ্ছে এটা দিয়ে। দেখো পুরো গাজরটাকে ঘষা হয়ে গেছে, ঘষে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো কালারটা খুব সুন্দর, গাজরটা খুব সুন্দর একদম ফ্রেশ। তো এবার আমি বানাতে চলে যাচ্ছি। তো দেখো আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে দেখো ঘি নিয়ে নিয়েছি, গাওয়া ঘি। ঘিটা দিয়ে ভাজবো গাজরটাকে, নাহলে খুব গাজরটাকে ঘি দিয়ে ভাজলে তবে সুন্দর লাগবে। তোমরাও ঘি দেবে তবে সুন্দর লাগবে। আর যারা ঘি খাও না তারা সাদা তেল দিয়ে দেবে, নাহলে ডালডা। তো দেখো ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে ভালো করে ভাজতে হবে, ভেজে নেবো। তো দেখো এই যে ঘিটা দিয়ে তার উপরে ভেজে নিতে হবে ভালো করে লাল করে। খুব সুন্দর গন্ধ উঠেছে ঘিয়ের উপরে গাজরটা দিয়ে দিতে। দেখতে কত সুন্দর লাগছে দেখো। একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তবে কাঁচা গন্ধটা পালিয়ে যাবে, গাজরের হালসে গন্ধ। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, আরও ভেজে নিতে হবে। আরও আমি একটু লাল করে ভেজে নেবো, তবে সুন্দর লাগবে। তো দেখো গাজরটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে দুধটা দিয়ে দেবো। তো দেখো এই যে আমি এখানে প্যাকেট দুধ নিয়ে নিয়েছি নন্দিনীর। দেখো 500 দুধ নিয়ে নিয়েছি, দুধটা পুরো দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পরে দুধটা একটু ফুটুক, দুধটা ভালো করে ফুটিয়ে নেবো। তো দেখো দুধটা খুব সুন্দর ফুটছে। তো যেহেতু আমি হচ্ছে পায়েস বানাবো না, হালুয়া বানাবো না, তো তার জন্যে দুধটাকে আর একটু মেরে নিতে হবে। তো হচ্ছে বরফি নালে লাড্ডু করার জন্য একটু একদম বসা বসা করতে হবে, তার জন্য দুধটা আগেই আমি আর একটু মেরে নেবো, তারপরে চিনি দেবো। তো দুধটাকে একটু অনেক কম করে নেবো। তো দেখো দুধটা অনেকটা কমে গেছে, এবার আমি চিনিটা দিয়ে দেবো। গাজরটা এতই মিষ্টি, প্রচুর মিষ্টি, তো কম করেই চিনি দেবো আমি, একদম কমই চিনি দিলাম, 3 মুঠো। তো চিনিটা আবার ভালো করে মিশিয়ে নেবো। আর একটু অল্প করে নুন দিয়ে দেবো। আমরা তো কিছু বানালে নুনটা দিই, পায়েস বলো যাই বলো, তো অল্প করে নুন দিলে স্বাদটা লাগবে। তোমরা দিতেও পারো নাও পারো। আর তোমরা হচ্ছে যে যেরকম মিষ্টি খাবে সেরকম মিষ্টিটা দিয়ে দেবে, কেউ কম খাও কেউ বেশি খায়, যেরকম খাও দিয়ে দেবে। তো দেখো এবার আমি গাজরটাকে দিয়ে দেবো।
চাইলে লাল গাজরটাও নিতে পারো, লালটা দিয়েও বানাতে পারো। তো দেখো আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমার কাছে কনডেন্স মিল্ক ছিল, মিল্কটা একটু দিয়ে দিচ্ছি। তো দেখো আমার কাছে কনডেন্স মিল্ক ছিল বলে আমি দিয়ে দিয়েছি 1 চামচ থেকে আর একটু 1.5 চামচের মতো দিয়ে দিয়েছি। তোমরা চাইলে দোকানে এটা কিনতে পাওয়া যায়, কিনে নিতে পারো, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তো দেখো এই যে শুকনো হয়ে এসছে, আরও করতে হবে, আরও একটু শুকনো করে নেবো। আর এখানে দেখো এই যে কাজু আর হচ্ছে যে বাদামটা কেটে নিয়েছি, এই দুটোকে দিয়ে দেবো, ছড়িয়ে দেবো। দেখো এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তো দেখো কতটা রসটা শুকিয়ে গেছে। দেখো আরও একটু শুকিয়ে নিতে হবে, তবে সুন্দরভাবে বরফিটা হবে। দেখো দেখো আর একটু বানিয়ে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে রসটা শুকিয়ে নিতে হবে, তবে সুন্দর হবে, প্যাচ প্যাচ করলে হবে না। দেখো তো দেখো এই যে আমার রসটা পুরো শুকিয়ে গেছে একদম, দেখো কত সুন্দর হয়ে গেছে, চিটটা চলে এসেছে। তো এরকম হয়ে গেলে এবার নিমে নিতে হবে, গ্যাসটা নিভিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে পুরো। এবার আমি গ্যাসটা নিভিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার কাছে চৌকো নেই, এরকম ছিল, আমি এটা দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা দিয়ে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পরে তারপরে এটা ঢেলে দেবো এর উপরে। তো দেখো এই যে আমি এর উপরে সব দিয়ে দিচ্ছি। তো দেখো আমি কিন্তু কালার ইউজ করিনি, কালারটা আমি দিইনি। আমি দেখো আমার কালার গাজরটা খুব সুন্দর কালার ছিল, তো কালারটা দেখো কত সুন্দর এসেছে, যেন মনে হচ্ছে আমি কালার দিয়েছি, কিন্তু কালার দিইনি আমি। তো পুরোটা এতে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সবটাই দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে খুন্তি দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দেবো। দেখো খুব সুন্দর এরকম করে চেপে চেপে বসিয়ে দিয়ে রেখে দেবো, তারপরে পরে পিস কেটে দেখাবো তোমাদেরকে। তো দেখো এই যে আমি সাজিয়ে নিয়েছি, ভালো করে চেপে চেপে বসিয়ে নিয়েছি, এবার রেখে দিচ্ছি, পরে তোমাদেরকে পিস কাটার সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো উপর দিয়ে একটু ছড়িয়ে দিই, দেখতে যাতে ভালো লাগে। একটু বাদাম ছড়িয়ে দিচ্ছি, দেখো কাঠবাদাম। দেখো আমার কাছে পেস্তা নেই, তাই জন্য আমি বাদামই ছড়িয়ে দিচ্ছি, কাজু আর হচ্ছে।
দেখো কত সুন্দর দেখতে লাগছে, লাগছে না পুরো দোকানের মতো। দেখো দোকান থেকে আর কিনতে হবে না, ঘরেই বানিয়ে খেয়ে নাও। হচ্ছে গাজরের বরফি কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো এই যে আমরা এই যে এটা বের করে নিচ্ছি, দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর জমেছে, দেখো খুব সুন্দরভাবে হয়ে বসে গেছে। তো তোমরা যেরকম যতটা বড় বড় করতে পারো তোমরা করবে, আমি তো এরকম মিডিয়াম সাইজটাই বানাচ্ছি। ছোটো ছোটো পিস করো। লিপিকা কাটছে দেখো, দেখো খুব সুন্দর কিন্তু হয়েছে। তোমরা প্লিজ বাড়িতে বানিয়ে খাও, এখন তো গাজর সবসময় পাওয়া যাচ্ছে। তো গাজরের বরফি খুব সুন্দর, টেস্টটা খুব সুন্দর, খেয়ে তোমাদেরকে দেখে বলছি। ব্যাস দেখো কাটা গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখো এই যে কত সুন্দর কেটে নিয়েছি, দেখো লিপিকা তো খেতেই চালু করে দিয়েছে, কাটতে না কাটতেই সে খেতে লেগে গেছে। তো এটা দেখো এরকম করে কেটে নিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে দেখো দোকানের মতো পুরো একবারে। তো আমি খেয়ে তোমাদেরকে বলছি। তো দেখো এই যে আমি প্লেটে করে নিয়ে নিয়েছি গাজরের বরফি, কত সুন্দর বাড়িতেই বানিয়ে নিলাম, কত সহজে দেখলে তো খুব সুন্দর টেস্টে, খুব সুন্দর দেখতে। একটু খেয়ে কেমন লাগলো। এই দেখো কত সুন্দর কাটা হয়েছে, দেখো পুরো পারফেক্ট, খুব সুন্দর, দারুণ। প্লিজ।